আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে হাজির হলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের বিষয়টা হবে প্লাস্টিক বিজনেস আসলে কিভাবে শুরু করবেন, আসলে কী নিয়ে শুরু করবেন এই বিষয়ে আজকের আলোচনা। দেখেন, আপনারা যারা প্লাস্টিক বিজনেস করতে চান তাদের জন্য আজকের এই বিষয়গুলো। আপনারা যারা প্লাস্টিক ব্যবসা করতে চান, কিন্তু আসলে ব্যবসা তো প্লাস্টিকেরই করবেন, তাই না? কিন্তু আসলেই প্লাস্টিক কি ব্যবসা করবেন? প্লাস্টিকের তো বহু রকম ব্যবসা আছে, বহু আইটেম আছে, আইটেমের শেষ নাই। কারণ প্লাস্টিক শিল্প কারখানা এখন প্রায় দেখতে গেলে অনেকগুলো। আর প্লাস্টিক গার্মেন্টসের পরেই আমি যা মনে করি যে গার্মেন্টসের পোশাক যে শিল্প আছে, পোশাক শিল্প এবং ওষুধ, এই শিল্পর পরেই প্লাস্টিকের ওপর প্রভাব পড়ছে। কারণ অনেক প্লাস্টিকের চাহিদা, কারণ সম্পূর্ণ সব কিছু এখন প্লাস্টিকের দ্বারাই হচ্ছে। তাই আপনারা যারা আসলে প্লাস্টিক ব্যবসা করবেন, যদি কেউ ধারণা করে থাকেন যে আপনি প্লাস্টিক ব্যবসা করবেন, ঠিক আছে করেন, কিন্তু প্লাস্টিক ব্যবসাটা মানে কোন আইটেম ব্যবসা করবেন? প্লাস্টিকের অনেক আইটেম আছে। আপনি বালতি, গাবলা, জগ, পট, মগ, কলম, চেয়ার এগুলো তো অবশ্যই বানাবেন না কি বানাবেন? খালি বিজনেস একটা করবে চালিত হবে না। প্লাস্টিক আইটেমের ব্যবসা একটা ধরে নেওয়া লাগবে। হরেক মাল আইটেম আছে, ফ্রি করে বিক্রি করে, আইটেমের তো শেষ নেই। এখন যদি আপনি প্রোডাকশন সেক্টরে চলে যান, উৎপাদন সেক্টরে যদি যান, তাহলে আপনি উৎপাদনের মেশিন লাগা লিখবি, তো ভালো ভালো মেশিন কেনা লিখবি, morning machine কেনা লিখবি, সে মর্নিং মেশিনের আবার ডাইস হওয়া হবি, ডাইস তৈরি করা লিখবি, প্রচুর টাকা পয়সার দরকার, অনেক বড় প্রজেক্ট। আসলে ব্যবসা ফস করে একটা সিদ্ধান্ত যদি নেন তা আসলে আপনি ধরা খেয়ে যাবেন। অতএব ব্যবসা করার আগে, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভেবে চিন্তে সিদ্ধান্ত
সিদ্ধান্ত নেওয়ার পরে অবশ্যই আপনি ভালো করে ভাববেন, যেহেতু আপনি সেই ব্যবসাটা জানেন না, তাই রিসার্চ করবেন।
দেখেন, চায়নারা যখন বড় বড় মেশিনগুলো তৈরি করে এবং তারা যে প্রোডাক্টগুলো তৈরি করে, সর্বপ্রথম প্রোডাক্টগুলো আমি আমি যা মনে করি চায়না থেকে তৈরি হয়। কারণ ওনাদের মাথায় এত ব্রেন যে ওনারা নতুন নতুন প্রোডাক্টগুলো তৈরি করে, আর সেগুলোকে আমরা কপি করি, কপি করে এবং বিভিন্ন জন কপি করে এই মালগুলো প্রোডাক্টগুলো তৈরি করা হয়। তো আসলেই তো প্রোডাকশনে যারা যাবে, এ তো বড় আইটেম, বড় ব্যবসা। তো আসলে প্রোডাকশনের ব্যবসা তো আমাদের সবার দ্বারা সম্ভব না, কারণ প্রোডাকশনের ব্যবসায় এই বড় বড় মেশিনের দরকার, এই মর্নিং মেশিনের দরকার, সে মর্নিং মেশিনের ডাইসের দরকার, যেগুলো প্রোডাক্ট বানাবেন সেগুলো ডাইসের দরকার। আর যদি আপনি এই ছোট্ট একটা ক্ষুদ্র মেশিন দিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন, এইখানে দেখেন এই যে ছোটো মেশিনটা, এই মেশিন, এই মেশিনগুলো দিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন, তাহলে আপনি অল্প পুঁজিতেই আপনি ব্যবসা করতে পারবেন এবং লাভবান হবেন।
তাহলে ছোটো দিয়ে ব্যবসা শুরু করা উচিত। আপনি যদি বড় দিয়ে ব্যবসা শুরু করেন তা আপনি আসলে পারবেন না, বড় দিয়ে ব্যবসা করতে পারবেন না। কারণ বড়তে শুরুতে যদি আপনি ইনভেস্টটা বেশি করেন, ধরেন বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা শুরুতেই আপনি ইনভেস্ট করলেন, আসলে এই ব্যবসার যখন আপনি লাভটা দেখতে পারবেন না, কারণ আপনি তো ব্যবসাটা জানেন না, তখন তো আপনি ব্যবসাটা ধরা খাওয়াই খাওয়া সম্ভব বেশিরভাগ ধরা খাওয়ায়। তো আপনি যদি ধরা যেতে না খান, আপনি যদি ধরা না খান, সেই ব্যবসাটাই তো আপনি শুরু করা লাগবে। অতএব ছোটোদের ব্যবসা শুরু করেন। এই যে দেখেছেন মেশিনগুলো, বিভিন্ন রকম মেশিন, আসলে এই মেশিনগুলো যখন ব্যবসা শুরু করবেন আসলে মেশিনগুলোর দরকার, এই মেশিনগুলো করবে অনেক টাকার দরকার। সুতরাং আপনারা যারা ব্যবসা শুরু করবেন অবশ্যই আপনারা অল্প পুঁজি দিয়েই, অল্প পুঁজি দিয়ে আপনারা ছোট করে একটা ব্যবসা শুরু করেন, তারপরে ব্যবসা শিখে ওঠেন, আস্তে আস্তে ধাপে ধাপে আপনারা আগুন, আস্তে আস্তে এগোতে এগোতে এক পর্যায়ে যে আপনার ব্যবসাটা বিজনেস অনেক বড় হয়ে যাবে। তাহলে আপনি ব্যবসা যখন সফলতা পাবেন, আপনার লাভ হচ্ছে, আপনি সংসার চলেছে, আপনি নিজে ভালো মতো চলতে পারছেন, তাহলে তো আপনি ব্যবসাটা সফলতার মুখ দেখতে পাচ্ছেন। তখন আপনি আর ছোটোদের তৈরি করছেন, সাথে আরেকটা অ্যাড করবেন, তাহলে একটু বড় হয়ে গেল। ওটাও যখন আপনি সফলতা পেয়ে গেলেন তখন আরেকটা অ্যাড করবেন, আরও বড় হয়ে গেল। এভাবেই তো ব্যবসা বড় হয়। আর যারা একা মানুষ তাদের দ্বারা তো ব্যবসা বড় করাও সম্ভব হয় না, কারণ এখনকার জামানায় তো আসলেই একা সব ব্যবসা করা যায় না। তো যারা ব্যবসা করবেন অবশ্যই ভেবেচিন্তে ব্যবসা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।